বাংলা নাট্যমঞ্চের যুগস্রষ্টা ছিলেন নটসম্রাট গিরিশচন্দ্র ঘোষ। তার অভিনয়, রচনা এবং পরিচালনা বাংলা থিয়েটারকে সমৃদ্ধ করেছে। এই বিশিষ্ট বঙ্গ সন্তান, সঙ্গীত স্রষ্টা, কবি, নাট্যকার, ঔপন্যাসিক, নাট্য পরিচালক এবং নট. বাংলা থিয়েটারের স্বর্ণযুগ মূলত তাঁরই অবদান। আঠেরোশো চুয়াল্লিশ খ্রিস্টাব্দের আটাশে ফেব্রুয়ারি কলকাতার বাগবাজারে গিরিশচন্দ্র ঘোষের জন্ম। তার পিতা নীলকমল ঘোষ এবং মাতা রায়মণি দেবীর অষ্টম সন্তান ছিলেন তিনি। ছোটবেলা থেকেই একের পর এক মৃত্যু দেখেছেন কাছ থেকে। ছোটবেলায় দেখেছেন মাকে চলে যেতে মাত্র দশ বছর বয়সে। তারপর একে একে চোদ্দ বছর বয়সে বাবা, তারপর দাদা এবং বোনেদের মৃত্যুও ছুঁয়ে ছুঁয়ে এগোচ্ছিলেন। সমস্ত কিছু যখন ঠিকঠাক চলছিল তখন স্ত্রী প্রমোদিনী চলে গেলেন। আবার দ্বিতীয়া স্ত্রীও বেশি দিন বাঁচলেন না। শুধুই কি মৃত্যু? একের পর এক আঘাত পেয়েছেন গিরিশচন্দ্র ঘোষ এবং নাট্যগোষ্ঠীর ওপর অভিমান করে অভিনয় জগৎ থেকে স্বেচ্ছায় নির্বাসন নিয়েছিলেন তার প্রিয় শিষ্যা বিনোদিনী। যাদের শিখিয়ে পড়িয়ে নাটক শেখালেন তাদের হাতেই পরে অপমান সহ্য করতে হয় এই বৃদ্ধ সিংহকে। থিয়েটারকে একা হাতে বদলেছেন যিনি, তাকেই একটা সময় চলে যেতে বলা হলো সেখান থেকে। এত অপমানের পরেও একটা জায়গাতেই আশ্রয় পেতেন তিনি, দক্ষিণেশ্বর ঠাকুর শ্রীরামকৃষ্ণের কাছে। প্রথমে হেয়ার স্কুল ও পরে ওরিয়েন্টাল সেমিনারি বিদ্যালয়ে তিনি পড়াশোনা করেন। পরবর্তীকালে ইংরেজি শিক্ষা ও হিন্দু পুরাণে জ্ঞান অর্জন করেন। কর্মজীবনে প্রথমে তিনি অ্যাটকিনসন টিলকান কোম্পানির হিসাব রক্ষণ বিভাগে শিক্ষানবিশ হিসেবে যোগ দেন। আঠেরোশো সাতষট্টি খ্রিস্টাব্দ শর্মিষ্ঠা নাটকের গীতিকার হিসাবে একটি নতুন নাম দেখল বঙ্গ থিয়েটার জগৎ। Girish ঘোষের সেই প্রথম নাটকের সঙ্গে যোগসূত্র তৈরি হল।
তার দুবছর পর সধবার একাদশীতে তার অভিনয় নজর কাড়ল সবার। একে একে নিজের জমি তৈরি করেছেন তিনি। প্রতিভা তো ছিলই, সেই সঙ্গে ছিল অমন ব্যক্তিত্ব। আবু হোসেন, চৈতন্যলীলা, প্রফুল্ল, মণিহরণ, সিরাজদৌলা বাংলা সাক্ষী থেকেছিল একের পর এক সেরা নাটকের। আঠেরোশো সাতাত্তর খ্রিস্টাব্দে মেঘনাদ বধ কাব্যে রামচন্দ্র ও মেঘনাদ উভয় ক্ষেত্রে অভিনয়ের জন্য সাধারণী পত্রিকার সম্পাদক অক্ষয়চন্দ্র সরকার তাকে বঙ্গের গ্যারিক আখ্যায় ভূষিত করেন। তিনি অল্প সময়ের মধ্যেই এইসব নাটকের স্ক্রিপ্ট, ডায়লগ লিখে ফেলতেন। কথিত আছে, Girish ঘোষের মন প্রচণ্ড দ্রুত গতিতে এবং অদ্ভুতভাবে চিন্তা করতে পারত। তার চিন্তা কিংবা শব্দাবলী তাৎক্ষণিকভাবে লিখে রাখার জন্য তিনি দেবেন্দ্রনাথ মজুমদারকে সেক্রেটারি হিসেবে নিয়োগ করেছিলেন। দেবেন্দ্রবাবু সারাক্ষণ তার কাছে তিনটি পেন্সিল প্রস্তুত রাখতেন।
একবার নাকি প্রফুল্ল নাটকটি মঞ্চস্থ হচ্ছে, গিরিশচন্দ্র নিজে অভিনয় করছেন যোগেশের চরিত্রে, কিন্তু এর মধ্যেই যে মিনার্ভার জন্য নাটক লিখতে হবে। অভিনয় করে গ্রিনরুমে ফিরছেন আর দেবেন্দ্রনাথকে লিখে নিতে বলছেন নাটকের সংলাপ। একই সঙ্গে চলছে দুটো কাজ। এই করেই তৈরি হলো মণিহরণ নাটকটি। চার দশকের বেশি তার কর্মজীবনের Girish ঘোষকে বেশ কয়েকবার নাটকের দল বদলাতে হয়েছে। সেটা কখনো গ্রেট ন্যাশনাল, কখনো এমারেল্ড, কখনো বা কোহিনূর। আঠেরোশো বাহাত্তর সালে তিনি প্রথম বাংলা পেশাদার নাট্য কোম্পানি ন্যাশনাল theatre প্রতিষ্ঠা করেন। গিরিশচন্দ্র ঘোষের প্রসঙ্গ এলেই অবধারিতভাবে চলে আসবে আরও বেশ কয়েকজনের নাম। অমৃতলাল, অর্ধেন্দু শেখর মুস্তাফি, আরও কত মান্যগণ্য ব্যক্তি। তবে সবার আগে থাকবেন দুজন, Noti Binodini আর যুগাবতার ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব। Noti Binodini তার প্রিয় শিষ্য। সেই সময়ের বাংলা রঙ্গমঞ্চে বিনোদিনী Girish ছিল কিংবদন্তি জুটি। দুজনের যুগলবন্দিতে একটার পর একটা নাটক উপহার পেতে লাগল দর্শক। বিনোদিনী তার নিজের কথাই বলেছেন, জোর জবরদস্তি, মান অভিমান, রাগ প্রায়ই চলত। তিনি আমায় অত্যধিক আদর দিতেন, প্রশ্রয়ও দিতেন।
জহুরির চোখ দিয়ে যে ঠিকই চিনে নিয়েছিল সেকালের সর্বশ্রেষ্ঠ অভিনেত্রীকে। আর গিরিশবাবু, তিনি বিনোদিনীকে জোর গলায় বলেছিলেন, তোমায় নিজের হাতে গড়ব, তুমি আমার সজীব প্রতিমা। বিনোদিনীর বারো বছরের স্বল্প অভিনয় জীবনে বেশিরভাগ কাজই যে গিরিশবাবুর সঙ্গে। গিরিশবাবুও বারবার বলতেন, তার নাটকের এই যে এত খ্যাতি তা সব বিনোদিনীর জন্য। গিরিশচন্দ্র প্রায় চল্লিশটি নাটক রচনা করেছেন এবং ততোধিক সংখ্যক নাটক পরিচালনা করেছেন। জীবনের পরবর্তী সময়ে তিনি Thakur Ramakrishna পরমহংসের অন্যতম শিষ্য হয়ে ওঠেন। আঠেরোশো চুরাশি খ্রিস্টাব্দে চৈতন্য লীলা মঞ্চস্থ হচ্ছে। নিমাইয়ের ভূমিকায় যেন নিজেকে সম্পূর্ণ উৎসর্গ করে দিচ্ছেন বিনোদিনী। এদিকে দর্শক আসনে বসে সেই দৃশ্য দেখে বিহ্বল হচ্ছেন আরও একজন, যুগাবতার শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব। নাটক চলাকালীনই তিনি ভাব সমাধিতে আচ্ছন্ন হয়ে পড়েন। আসলে এই নাটকের সুখ্যাতি শুনে আঠেরোশো চুরাশি খ্রিস্টাব্দের একুশে সেপ্টেম্বর ভক্তগণকে সঙ্গে নিয়ে ঠাকুর শ্রীরামকৃষ্ণ এলেন এই নাটক দেখতে। সংবাদ পেয়ে গিরিশবাবু অভ্যর্থনার জন্য অগ্রসর হলে ঠাকুর তাকে দেখতে পেয়ে প্রথম নমস্কার করলেন। Girish প্রতি নমস্কার করলে ঠাকুর আবার নমস্কার করলেন। এভাবে কয়েকবার চললে Girish দেখলেন ঠাকুরের ভাগে একটি নমস্কার বেশি থেকে যাচ্ছে। গিরিশচন্দ্র তার জীবনের পরবর্তী সময়ে বলেছিলেন, রাম অবতারে ধনুর্বাণ নিয়ে জগৎ জয় হয়েছিল, কৃষ্ণ অবতারে জয় হয়েছিল বংশীধ্বনিতে, আর রামকৃষ্ণ অবতারে জয় হবে প্রণাম অস্ত্রে। গিরিশচন্দ্র ঘোষ প্রণাম মন্ত্রে পরাজিত হয়ে মনে মনে শেষ নমস্কার জানালেন। তারপর ঠাকুরকে নিয়ে গিয়ে ওপরে বসালেন এই নাটক দেখাতে। তবে এটি অবশ্য গিরিশচন্দ্রের সঙ্গে ঠাকুরের প্রথম দর্শন নয়। আমরা এবার জেনে নেব ঠাকুরের সঙ্গে কিভাবে তার কখন কখন দর্শন হয়েছিল সেই সব কাহিনী।
ঠাকুর শ্রীরামকৃষ্ণের সঙ্গে প্রথম দর্শন হয়েছিল গিরিশচন্দ্রের বসুপাড়ায় দীননাথ বসুর বাড়িতে। ইন্ডিয়ান মিরর পত্রিকাতে দক্ষিণেশ্বরের পরমহংসদেবের কথা গিরিশচন্দ্র ঘোষ পড়েছিলেন। এই পত্রিকা পড়েই তিনি ভাবলেন, ব্রাহ্মরা কি আবার এক পরমহংস খাড়া করেছে? যা হোক, শ্রীরামকৃষ্ণ এসেছেন শুনে গিরিশচন্দ্র সেখানে গেলেন এবং তাকে ভালোভাবে লক্ষ্য করলেন। সন্ধ্যা যখন হয়েছে তখন একজন এসে প্রদীপ জেলে রামকৃষ্ণের সামনে রাখলেন। ঠাকুর শ্রীরামকৃষ্ণ তখন তাকে জিজ্ঞাসা করলেন, সন্ধ্যা হয়েছে? এ কথা শুনে গিরিশচন্দ্র ভাবলেন, ঢং দেখো, সম্মুখে সেজ জ্বলছে, তবু ইনি বুঝতেই পারছেন না যে সন্ধ্যা হয়েছে কি হয়নি। এরপর ঠাকুরের সঙ্গে দ্বিতীয় দর্শন বলরাম বসুর বাড়িতে। সেখানে নিমন্ত্রিত হয়ে গিরিশচন্দ্র গিয়েছিলেন। ধারণা ছিল যোগী ও পরমহংসেরা হয়তো কারো সঙ্গে কথা বলবেন না এবং কাউকে নমস্কারও করবেন না, তবে হয়তো কেউ সাধ্য সাধনা করলে তারা পদসেবা করতে দেন। কিন্তু এই পরমহংস ঠিক তার বিপরীত। তিনি সাগ্রহে বন্ধুভাবে নিজেই কথা বলেন, আবার দীনভাবে ভূমি স্পর্শ করে প্রণামও করেন। তারপর তৃতীয় দর্শন হয়েছিল ওই নাটক দেখার দিন। এরপর চতুর্থ দর্শনটি ছিল অভিনব। গিরিশচন্দ্র ঘোষ রকে বসে আছেন। সেই সময় বলরাম মন্দিরে যাচ্ছিলেন ঠাকুর শ্রীরামকৃষ্ণ। দুজনের মধ্যেই চোখ চাওয়া চাওয়ি হয়েছে। গিরিশচন্দ্র তাকে নমস্কার করলেন এবং তার মন যেন ব্যাকুল হয়ে উঠল ঠাকুরের কাছে যাবার জন্য। কিছুক্ষণ পর একজন ভক্ত গিরিশচন্দ্রকে জানালেন, আপনাকে পরমহংসদেব ডাকছেন। তিনি ঢুকতেই রামকৃষ্ণ গিরিশচন্দ্রকে বললেন, বাবু আমি ভালো আছি, আমি ভালো আছি গো। না না, ঢং নয়, ঢং নয়। অবাক হয়ে গেলেন গিরিশচন্দ্র। তারপর গিরিশচন্দ্র ঠাকুর রামকৃষ্ণের সঙ্গে আলাপ শুরু করলেন। গিরিশবাবু জিজ্ঞাসা করলেন, গুরু কি? ঠাকুর শ্রীরামকৃষ্ণ বললেন, গুরু কি জানো? যেমন ঘটক, তোমার গুরু ঠিক হয়ে গিয়েছে।
তারপর তিনি বললেন, মন্ত্র কি জানো? মন্ত্র হল ঈশ্বরের নাম। আরও কিছু কথাবার্তার পর গিরিশচন্দ্র অনুভব করলেন যেন তার নিজের দম্ভের বাঁধ ভেঙে পড়েছে। অবশেষে এই দেবমানবের কাছেই একদিন তার মস্তক নামাতেই হবে। পঞ্চম দর্শনের সময়েও গিরিশের সেই দম্ভের কাঠামো ভগ্ন হয়ে দাঁড়িয়ে আছে। ঠাকুর নাটক দেখতে এসেছেন আবারও। গিরিশচন্দ্র বললেন, ভালো বক্সে নিয়ে গিয়ে বসান। দেবেন মজুমদার যখন বললেন, আপনি অভ্যর্থনা করে নিয়ে আসবেন না, তখন গিরিশচন্দ্র বললেন, আমি না গেলে তিনি আর গাড়ি থেকে নামতে পারবেন না। কিন্তু মুখে কথা বললেও তিনি গেলেন ঠিকই। সেদিন সামনে দাঁড়িয়ে ঠাকুরের ওই মুখ দর্শন করে তার পাষাণ হৃদয়ও গলে গেল। ঠাকুর বলেছিলেন, তোমার মনে বাঁক আছে। ইনি মনের ভাব বুঝতে পেরেছেন দেখে অবাক হয়ে Girish জিজ্ঞাসা করলেন, বাঁক যায় কিসে? ঠাকুর বললেন, বিশ্বাসে। এরপর ষষ্ঠ দর্শন হল মধুর রায়ের গলিতে শ্রীরামচন্দ্র দত্তের বাড়িতে। সেদিন গিরিশবাবু একটা চিরকুট পেলেন যে পরমহংসদেব আসছেন। তিনি গেলেন এবং দেখলেন যে গান গাইতে গাইতে ঠাকুর সমাধিস্থ হয়ে যাচ্ছেন। কীর্তনের শেষে গিরিশচন্দ্র ঠাকুরকে জিজ্ঞাসা করলেন, আমার মনের বাঁক যাবে তো? ঠাকুর বললেন, যাবে যাবে, ঠিক যাবে। আবার একদিন ঠাকুর অভিনয় দেখতে গেলে নেশাগ্রস্ত অবস্থায় গিরিশচন্দ্র বললেন, তুমি আমার ছেলে হবে বলো। ঠাকুর জানালেন যে তার বাবা ছিলেন শুদ্ধ সত্য ব্রাহ্মণ, তিনি কেন গিরিশের ছেলে হতে যাবেন? তখন গিরিশচন্দ্র ক্রুদ্ধ হয়ে অনেক গালাগালি করলেন ঠাকুরকে। পরের দিন দক্ষিণেশ্বরে রামচন্দ্র দত্ত আসার পর ঠাকুর জিজ্ঞাসা করলেন, রাম, তুমি কি বলো? রামবাবু উত্তর দিলেন, দেখুন, কালীয় সাপ যেমন শ্রীকৃষ্ণকে বলেছিল, প্রভু আমায় আপনি শুধু বিষ দিয়েছেন, আমি অমৃত পাব কোথায়? গিরিশবাবুরও সেই দশা, তিনি অমৃত পাবেন কোথায়? রামবাবুর কথা শুনে ঠাকুর বললেন, তবে চলো রাম, একবার একবার সেখানে যাই।
গিরিশচন্দ্র নিজেকে অপরাধী মনে করে আহার ত্যাগ করেছেন। ঠাকুরকে দেখে তার সামনে ষষ্ঠাঙ্গে পায়ের তলায় লুটিয়ে পড়লেন। Girish বললেন, আজ যদি তুমি না আসতে ঠাকুর, তাহলে বুঝতাম তুমি এখনো নিন্দাস্তুতিকে সমান জ্ঞান করতে পারোনি, তোমার পরমহংস নামে অধিকার আসেনি। কিন্তু আজ বুঝেছি তুমি সেই, তুমি সেই, আর আমায় ফাঁকি দিতে পারবে না। এবার আমি আর তোমায় ছাড়ব না। বলো, তুমি আমার ভার নেবে, আমায় উদ্ধার করবে? কয়েকবার যাতায়াতের পর গিরিশচন্দ্র ঠাকুরকে আত্মসমর্পণ করে বসলেন। বললেন, এখন থেকে আমি কি করব ঠাকুর? ঠাকুর উত্তর দিলেন, যা করছো তাই করে যাও, এদিক ওদিক দুদিক রেখেই চলো, তবে সকাল বিকাল তার স্মরণ মননটা চাই। এই বলে ঠাকুর গিরিশের মুখের দিকে চেয়ে থাকলেন। Girish এই জবাবে কি উত্তর দেবেন তার জন্যই অপেক্ষা করে আছেন। মনে মনে ভাবছেন, আমার যে কাজ তাতে স্নান, খাবার, ঘুমোনো এইসব নিত্যকর্মেরই একটা নিয়মিত সময় রাখতে পারি না। সকালে বিকালে স্মরণ মনন করতে নিশ্চয়ই ভুলে যাব। তাহলে তো মুশকিল, শ্রীগুরুর আজ্ঞা লঙ্ঘনে মহাদোষ ও অনিষ্ট হবে। অতএব এ কথা কি করে স্বীকার করি? তাই গিরিশচন্দ্র কথার জবাব না দিয়ে চুপ করে বসে থাকলেন। এদিকে ঠাকুর গিরিশের মনের কথা ঠিক বুঝতে পারলেন। তখন তিনি গিরিশকে বললেন, আচ্ছা, তা যদি না পারো তো খাবার শোবার আগে তার একবার স্মরণ করে নিও। Girish দেখলেন এও মহাবিপদের। কোন দিন খান বেলা দশটায়, তো কোনো দিন বা খান পাঁচটায়, আর মামলা মোকদ্দমায় ব্যস্ত হয়ে গেলে তো আর কোনো কথাই নেই, সারাদিন হয়তো খাওয়ার হুঁশই থাকলো না। তাহলে স্মরণ হবে কি করে? Girish আবারও চুপ করে রইলেন। ঠাকুর এবারও গিরিশের মনের কথা বুঝলেন। তখন হাসতে হাসতে ঠাকুর শ্রীরামকৃষ্ণ বললেন, আচ্ছা, তবে আমায় বকলমা দে। বলেই ঠাকুর সমাধিস্থ হলেন। তার তখন অর্ধবাহ্য দশা। ঠাকুরের এই কথা শুনে গিরিশের প্রাণ জুড়ল।
এরপর কাশীপুরে আঠেরোশো ছিয়াশি সালের পয়লা জানুয়ারি কল্পতরু উৎসবের দিন ঠাকুর গিরিশকে দেখে বলেছিলেন, Girish, তুমি যে সকলকে এত কথা অবতারত্ব সম্বন্ধে বলে বেড়াও, তুমি কি দেখেছ, বুঝেছ? তখন Girish কিছুমাত্র না ভেবে বললেন, ব্যাস, বাল্মীকি যার ইয়ত্তা করতে পারেননি, আমি তার সম্বন্ধে বেশি আর কি বা বলতে পারি।
উনিশশো বারো সালে অবশেষে শান্ত হল বাগবাজারের প্রতাপশালী Girish. একা সম্রাটের মতো মৃত্যুকে বরণ করে নিলেন বঙ্গের গ্যারিক। আর হবে নাই বা কেন, নামটি যে তার গিরিশচন্দ্র ঘোষ। আজকের গল্প এখানেই শেষ হচ্ছে। আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবিলম্বে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। দেখা হচ্ছে পরবর্তী গল্পে। ততক্ষণের জন্য গুড বাই।